হ্যালো গাইস, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের তারা নার্সারি।
মেয়ে বাড়ি গেছে, মেয়ে কাকাছে মেয়ে কবে ফোন করেছে যাওয়ার লেগে।
এইগুলো সব কাঁঠাল গাছের চারা, জাম গাছ এখানে আছে, আম গাছ, বিভিন্ন রকম ফুলের গাছ, গোলাপ ফুলের। তো এখানে ছোট ছোট দেখেন চারা তৈরি হচ্ছে। এটা আমাদের একজন, এই যে আমাদের সব ভিডিও শ্যুট চলছে এখন।
আমরা এসে এখানে ঘুরতে এসেছি গাছপালসায় নার্সারিতে এসেছি।
এইদিকে দেখতে পাচ্ছ তোমরা
এখানে যে এখানে গাছ রোপণ করানো হয়, গাছ রোপণ এখান থেকে বিক্রি করে গাছ।
রিল চা, এই সাইডে আমাদের রিল চালু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এদের বিআই বিয়ান,
তো চলে আসবেন, এখানে বিভিন্ন রকমের গাছপালা পাওয়া যায়,
এইটা আমাদের বিআই মশাই। যেটা দরকার আপনার চারাই তারা নার্সারিতে চলে আসবেন, আমাদের বীরভূম ময়ূরেশ্বর থানা, গ্রাম দাসপলসা।
যেটা নেবেন সেটাই পাবেন। এখানে বিভিন্ন রকমের গাছ, সব রকম চারা।
এই দেখেন বিভিন্ন রকমের চারা দেখতে পাচ্ছ তোমরা এখানে। এই যে কত সুন্দর সুন্দর চারা। এই যে তোমাদেরকে আরও দেখাচ্ছে এদিকে। এই দেখো কত সুন্দর সুন্দর চারা তৈরি হচ্ছে। এই বাবু আমাদের এদিকে মাছ ধরছে, চলে এসে চারা সংগ্রহ করবেন, এসে মাছও ধরা হবে এখানে। এই যে বাবু একবার তাকাও দেখি, হাই। এই পুকুরটাতে ভালো ভালো মাছ আছে, এখানে সব রকম ব্যবস্থা আছে। তারপর এখানে এই দেখো একটু বিশ্রাম করার জন্য এটা রুম, রুমের জন্য সব কিছু ব্যবস্থা আছে। এই যে এটা গেঁদা ফুলের গাছ। এই দেখেন যত দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, সব ফুল গাছের চারা এগুলো। এই যে ঠিকানায় চলে এলাম বীরভূম ময়ূরেশ্বর থানা, এখানে দাসপলসা গ্রাম। এই যে সব আমরা এখানে চলে এসেছি। এইখানে আছে আমাদের দাদা বৌদি, দাদারই একটা কাকা ছেলেরই এটা নার্সারি।
কি উল্টো পাল্টা বললাম? দাদা ছেলে মানে তো তোমারও তো হয়েছে।
বলো, কিছু বলার থাকলে বলো। হাই,
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি।
বলো, আমরা নার্সারি এসেছি,
আমরা নার্সারি এসেছি ঘুরতে। দেখুন কেমন লাগছে, আমাদের তো খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবে অবশ্যই।
টাটা। আরে এই যে এইদিকে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা আমাদের বিআই মশাই, মানে রোদ্দুরে হেঁটে মানে এলে গেছে তো, তার জন্য একটু বসলো নার্সারির ভিতরে।
হ্যাঁ,
কিরম লাগলো বিআই মশাই?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ বিয়ান কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি,
তাই নার্সারি এসে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
গাছটা সব দেখে ভালো লাগলো তো?
হ্যাঁ খুব ভালো লাগলো, খুব সুন্দর জায়গা।
ঠিক আছে, বন্ধুদের বলে দিচ্ছি ফেসবুক বন্ধুরা, তোমাদের দরকার চলে আসবে এখানে আমাদের কি করে জায়গাটার নাম,
দাসপলসা, দাসপলসা।
ময়ূরেশ্বর দাসপালসা গ্রাম। এইখানে চলে আসবেন, সব রকম ব্যবস্থা সব কিছু পাবেন, চারা থেকে আপনার ফুলের গাছ থেকে শুরু সব রকম পাওয়া যাবে। ধরো এটা, ধরো আমার ছবিটা দাও,
গান খুঁজো কই দেন দেন আপনি যান।
টিপে দাও, টিপে দাও, টিপে দাও কেন গো?